সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসি Suzuki Gixxer SF FI ABS bike. বাইকটি বয়স মাত্র 8 মাস, গাড়ি চলছে মাত্র 7000 কিলোমিটার। অফিসিয়াল সার্ভিস সহকারে পেয়ে যাবেন আপনারা। গাড়িটি নতুন অবস্থায় আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা সাইদ বাইক গ্যালারি, Gopalpur Bazar, Jamalpur সদর। সম্পূর্ণ বাইকটি যদি আপনাদের ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এখনও স্টিকার উঠানোই হয় নাই, স্টিকার নতুন হয় নাই, একটা নাটও হাত দেওয়া হয় নাই। ইঞ্জিনে প্রত্যেকটা সিল এবং আছে। গাড়ি 24-এর মডেল, চলছে 7000 কিলোমিটার। এই 24-এর লোগো, র্যানকন স্টিকার লাগানো আছে লোগোটা। একেবারে ফুলি ফ্রেশ আছে, নতুনের মতোই। তারা এই বাইকটি নিতে পারেন, অনেক টাকা আপনাদের সেভ হবে।